হিজরতের সময় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার ঘনিষ্ঠ সাহাবী আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত গোপনে মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হন। পথের মাঝে তারা একটি পাহাড়ের গুহাকে দেখতে পায়, যার নাম ছিল গারে সাওর। তারা এই গুহার মধ্যে আশ্রয় নেন যাতে কুরাইশদের হাত থেকে বাঁচা যায়। সেখানে তিন দিন তিন রাত তারা অবস্থান করেছিলেন। তাদের সঙ্গে ছিল দুটি উট, যার একটি ছিল রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং অন্যটি ছিল আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা এর। তারা গুহার বাইরে সেই উটগুলো রেখে দেন, কিন্তু অবাক করার মতো বিষয় হলো সেই উট দুটি গুহার আশেপাশেই দাঁড়িয়ে থাকে। মরুভূমির মধ্যে প্রচণ্ড গরম এবং ক্ষুধা বা অন্য কোনো জন্তু কিছুই তাদেরকে সরাতে পারেনি। এই ঘটনাটা শুধু একটি ভ্রমণের বিবরণ নয়, বরং উটের বিশ্বস্ততা ও অনুগত্যের প্রতীক। তারা যেন তাদের মালিকের প্রতি দায়িত্ব পালন করতে গিয়ে পাহারাদারের মতো দাঁড়িয়েছিল। এই গল্পটা আমাদেরকে শেখায় নীরব থেকেও দায়িত্ব পালন করা সম্ভব এবং বিশ্বস্ততা শুধু মানুষের মধ্যে নয়, এটি প্রাণীর মধ্যেও থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি মুহূর্তেই এমনই শিক্ষা ছড়িয়ে আছে যা আমাদের নৈতিক চরিত্র গঠনে অনুপ্রেরণা যোগায়। প্রিয় দর্শক, এই ভিডিও দেখে আশা করছি আপনি অনেকটা বুঝতে পেরেছেন, একটি উট হয়ে যদি তার মালিকের অনুগত্য করতে পারে, তাহলে আমরা মানুষ হয়ে কেন আল্লাহ তাআলার অনুগত্য করতে পারবো না? এবারে বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন।